নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় বৈশাখ মাস। 1432 বঙ্গাব্দের 2025 সালের বৈশাখ মাসের শুভ তিথি অমাবস্যা, পূর্ণিমা, কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের একাদশী এবং সত্যনারায়ণ ব্রত ও পূজার পূর্ণাঙ্গ সময়সূচি। এর সাথে সাথে আরও জানব 1432 বঙ্গাব্দের 2025 সালের বৈশাখ মাসের উৎসবসমূহের তারিখগুলি কী কী। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। 1432 বঙ্গাব্দের বৈশাখ মাস 31 দিনের হতে চলেছে। এই বছরের বৈশাখ মাস 15ই এপ্রিল থেকে শুরু হয়ে 15ই মেতে শেষ হবে। বৈশাখ মাসের অমাবস্যা 1432 বঙ্গাব্দের 2025 সালের বৈশাখ মাসের অমাবস্যা পালিত হবে 13ই বৈশাখ ইংরাজি 27শে এপ্রিল রবিবার। অমাবস্যা তিথি শুরু হবে আগামী 12ই বৈশাখ 1432 ইংরাজি 26শে এপ্রিল 2025 শনিবার রাত 3টে বেজে 38 মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে 13ই বৈশাখ 1432 ইংরাজি 27শে এপ্রিল 2025 রবিবার রাত 1টা বেজে 12 মিনিটে। বৈশাখ মাসের পূর্ণিমা 1432 বঙ্গাব্দের 2025 সালের বৈশাখ মাসের পূর্ণিমা Buddha Purnima আগামী 28শে বৈশাখ ইংরাজির 12ই মে সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে 27শে বৈশাখ 1432 ইংরাজির 11ই মে 2025 রবিবার সন্ধ্যা 7টা বেজে 17 মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে 28শে বৈশাখ 1432 ইংরাজির 12ই মে 2025 সোমবার রাত্রি 9টা বেজে 19 মিনিটে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী পালিত হবে আগামী 10ই বৈশাখ ইংরাজি 24শে এপ্রিল বৃহস্পতিবার। একাদশী তিথি শুরু হবে 9ই বৈশাখ 1432 ইংরাজি 23শে এপ্রিল 2025 বুধবার সকাল 11টা বেজে 44 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 10ই বৈশাখ 1432 ইংরাজি 24শে এপ্রিল 2025 বৃহস্পতিবার সকাল 10টা বেজে 5 মিনিটে। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী একাদশী পালিত হবে আগামী 24শে বৈশাখ ইংরাজির 8ই মে বৃহস্পতিবার।
একাদশী তিথি শুরু হবে 23শে বৈশাখ 1432 ইংরাজি 7ই মে 2025 বুধবার দুপুর 12টা বেজে 45 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 24শে বৈশাখ 1432 ইংরাজির 8ই মে 2025 বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 50 মিনিটে। 1432 বঙ্গাব্দের 2025 সালের বৈশাখ মাসের সত্যনারায়ণ পুজো ও ব্রত অনুষ্ঠিত হবে আগামী 28শে বৈশাখ ইংরাজির 12ই মে সোমবার সন্ধ্যা 6টা বেজে 6 মিনিটের পর থেকে রাত্রি 7টা বেজে 42 মিনিটের মধ্যে সত্যনারায়ণ পুজো ও ব্রত। এবার জেনে নেব 1432 বঙ্গাব্দের 2025 সালের বৈশাখ মাসের উৎসবসমূহের তারিখগুলি কী কী। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ 1432 ইংরাজির 15ই এপ্রিল 2025 মঙ্গলবার। অক্ষয় তৃতীয়া 16ই বৈশাখ 1432 ইংরাজি 30শে এপ্রিল 2025 বুধবার। আদি শঙ্করাচার্যের জন্মতিথি 18ই বৈশাখ 1432 ইংরাজি 2রা মে 2025 শুক্রবার। সীতা নবমী 21শে বৈশাখ 1432 ইংরাজির 5ই মে 2025 সোমবার। নৃসিংহ চতুর্দশী 27শে বৈশাখ 1432 ইংরাজির 11ই মে 2025 রবিবার। Buddha Purnima 28শে বৈশাখ 1432 ইংরাজির 12ই মে 2025 সোমবার। বন্ধুরা, আজকের পর্ব এত দূরই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।